ভাই তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো। আমি তো প্রথমেই অবাক হয়ে গেছি যে এটা কি অ্যাকচুয়ালি কি। দেখো ভাই, এটা কি শিয়াল না কুকুর, তোমরা কি বলতে পারবে? ওঠ ওঠ ওঠ, দেখো ভালো করে দেখো, এটা কি শিয়াল না কুকুর? তাড়াই ওকে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো ভাই, এটা শিয়াল না কুকুর? ওরা এটা শিয়াল না কুকুর ভাই, তোমরা বলো, তোমরা কমেন্ট করো, হ্যাঁ তোমরা জানাবে আমাকে, ঠিক আছে? দিয়ে আবার শিকারি পোষ মানানো, ঠিক আছে? দেখো, শো শুয়ে পড়, শো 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 শো। কিন্তু লেডিস লেডিস কুকুর, ঠিক আছে? কুকুরটা খুব ভালো এবং ঠিক আছে, পুরো অবিকল শিয়াল, ঠিক আছে? দেখো তোমরা। মাল আবার পোষ মানানো, হ্যাঁ দেখ আবার আবার লেজ নাড়ায়, হ্যাঁ লেজ নাড়ায়।